দেখাই। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন টাইলস গুলো, আর যেগুলো হচ্ছে, আসসালামু আলাইকুম আমরা প্রিয় দর্শক, বিসমিল্লাহ পার্কিং টাইলস ফ্যাক্টরি থেকে আপনাদেরকে স্বাগতম। এখানে দেখতে পাচ্ছেন পার্কিং টাইলস, এটা হচ্ছে পার্কিং এর জন্য 3-4 মোটা 28 টাকা পিস। গুলো দেখেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, 28 টাকা পিস। আর সাদা কালারে যদি নেন 20 টাকা, ছাদের জন্য 20 টাকা, আর লাল কালার 24 টাকা ছাদের জন্য। এরকম পার্কিং এর জন্য এগুলো নিলে 28 টাকা পিস। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আপনারা চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। আমাদের ফ্যাক্টরির অ্যাড্রেস হচ্ছে ঢাকা সাভার হেমায়েতপুর থেকে বাম দিকে ধল্লা বাজার। যারা আসতে পারবেন চলে আসবেন, আর যারা আসতে পারবেন না প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে আসলেই আমাদের এই টাইলস ফ্যাক্টরি পেয়ে যাবেন। আপনারা ধল্লা বাজারে এসে হেমায়েতপুর থেকে একটা রিক্সা নেবেন, বলবেন ধল্লা বাজার যাব। ধল্লা বাজার এসে পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি, এখানে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা আছে এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে আপনারা ফোন করলে আপনারা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে দেখে তারপর অর্ডার করবেন। আর এই যে আমি রেট বললাম 20 টাকা, 24 টাকা, 28 টাকা পিস, এটা হচ্ছে আমাদের এখান থেকে কিন্তু নিয়ে যেতে হবে, ক্যারিং খরচ আপনাদের। আমরা এখান থেকে লোড করে দিব গাড়ি, আর আপনারা ওইখান থেকে নামায় রাখবেন, ভাড়া আপনাদের। হ্যাঁ, এই দাম পড়বে। আপনারা, আমি বলবো আপনারা সরাসরি চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলেই ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করবেন। আপনি অর্ডার করার সময় 50% টাকা দিতে হবে। আর আপনাকে একটা মেমো করে দিব কত টাকা বিল আছে এবং কত টাকা দিয়েছেন এবং কতদিন পরে ডেলিভারি দিব, সবকিছু লেখা থাকবে। এবং যখন ডেলিভারি দিব তখন বাকি টাকা পরিশোধ করতে হবে। এদিকে আমাদের নিয়ম। তো প্রিয় দর্শক, আপনারা এই টাইলস কিন্তু আমরা পাথর দিয়ে বানায় থাকি। এই পাথরের মধ্যে হাফ ইঞ্চি পাথর থাকে টাইলসের মধ্যে। পাথর, কেমিক্যাল, রং সবকিছু মিলিয়ে কিন্তু এই টাইলসগুলো বানানো হয়। তো আজকে এক গাড়ি টাইলস ডেলিভারি হচ্ছে। এই যে সেঞ্চুরি ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা 24 টাকা দামের হাফ ইঞ্চি। এই যে দেখতে পাচ্ছেন টাইলসগুলো ডেলিভারি হচ্ছে। এই টাইলসটা যাচ্ছে। আর আমি যে বললাম যে আমরা হাফ ইঞ্চি পাথর ব্যবহার করে থাকি, এই যে দেখতে পাচ্ছেন হাফ ইঞ্চি পাথর, এই পাথরগুলো আমরা দিয়ে থাকি টাইলসের মধ্যে। এটা যারা হচ্ছে অর্ডার দিয়ে নেন তারাই শুধু এই পাথরটা পান, আর যারা রেডিমেড কিনে নেন, যে ফোন দিয়ে সাথে সাথে কিনে নেন, তারা কিন্তু এই পাথরটা দেয় না। সব ফ্যাক্টরি দিয়ে অর্ডার দেওয়ার পরেই পাথর দেয়। তো এই আর যারা ডাবল লেয়ারের নেন, ডাবল লেয়ারের জন্য আমরা সিলেকশন ভালো ব্যবহার করি যেন গ্লেজটা ভালো হয়, যেটা 28 টাকা বা 35 টাকা বিভিন্ন রেটের বানাই। এটা আমরা প্রত্যেকটা অর্ডারের পরেই বানাই, আমরা এক্সট্রা কোনো টাইলস বানানোর সুযোগ থাকে না।
এই আর কি। তো প্রিয় দর্শক, আপনারা ফোন দিয়ে আমার আব্বার সাথে কথা বলে নেবেন, এখানে আসলেই পেয়ে যাবেন আমার আব্বাকে। পাথর, এই পাথরগুলো কিন্তু দিয়ে থাকি, যেগুলো 20 টাকা 24 টাকা যেটাই নেন আমরা কিন্তু পাথর পাবেন। হ্যাঁ, পাথর। তারপরে যেগুলো 28 টাকা বা 35 টাকা অনেকে নেয়, যেগুলো হচ্ছে ভালো গ্লেজি চান তাদের জন্য এই যে সিলেকশন ভালো ব্যবহার করি। আবার দ্বিতীয় লেয়ারে যেটা ডাবল লেয়ার বানাই, দ্বিতীয় লেয়ারে নুড়ি পাথর ব্যবহার করি। যারা রেডিমেড নেন সাথে সাথে অর্ডার দিয়ে, তারা কিন্তু এই হাফ ইঞ্চি পাথর পান না, তারা পান এই নুড়ি পাথর। যারা পাথর দিয়ে মজবুত করে বানাতে নেবেন তারা আপনারা হচ্ছে অর্ডার দিয়ে তারপর বানাবেন। এই যে আমাদের কিছু টাইলস ডেলিভারি হচ্ছে। এই টাইলসটা আজকে কোন জায়গায় যাচ্ছে?
আপনার ইয়ে আছে গাজীপুর নাকি বলে
চন্দ্রা না? চান্দুরা।
16 গ্রাম মাল বানাইছে কয় লাল না 16 গ্রাম।
এই টাইলসটা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই টাইলস গুলো চান্দুরা যাচ্ছে 24 টাকা পিস। এই যে দেখতে পাচ্ছেন টাইলস গুলো, এটা হচ্ছে সেঞ্চুরি বাটন। আপনারা চলে আসবেন সরাসরি ফ্যাক্টরিতে। আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেস হচ্ছে সাভার হেমায়েতপুর থেকে বাম দিকে ধল্লা বাজার, ধল্লা বাজারের পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। আর যারা আমাদের শোরুমে আসবেন, এই দেখতে পাচ্ছেন টাইলসের গ্লেজ, যারা শোরুমে আসবেন চলে আসেন। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন টাইলস গুলো, আর যেগুলো হচ্ছে 28 টাকা পিস। এই যে দেখতে পাচ্ছেন 28 টাকা পিসের টাইলস। তো আপনারা এখানে আসলে পেয়ে যাবেন আমার আব্বাকে। সবাই একটা সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেসটা বলে দেন।
ফ্যাক্টরি অ্যাড্রেস হইলে হেমায়তপুর একটু বাম দিকে আসতে হবে, দল্লা বাজার, দল্লা বাজার পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। আর শোরুম হয়েছে মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় 20 নং শোরুম।
20 নং শোরুম। প্রিয় দর্শক, এখানে আসলে পেয়ে যাবেন আমার আব্বার সাথে আপনারা কথা বলবেন ফোন দিয়ে। আর এই যে টাইলস গুলো অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করলে আপনারা নিতে পারবেন। 24 টাকা নেন আর 20 টাকা নেন অথবা 28 টাকা নেন, যেইটাই নেন আপনাদের ক্যারিং খরচ আপনাদের। হ্যাঁ, মানে এখান থেকে যে নিয়ে যাবেন, আপনার লোকেশন সিলেট হতে পারে বা মুন্সিগঞ্জ, অনেকেই অনেক জায়গায় নেয়, যেখানেই নেন না কেন আমরা এখান থেকে লোড করে দিব। আর হচ্ছে লোডের কোনো টাকা দিতে হবে না, জাস্ট লোড করে দিব, আপনারা ওখান থেকে আনলোড করে নেবেন, ভাড়া আপনাদের। ওকে, তো সেটা লোকেশন অনুযায়ী ভাড়া কম বেশি হয়ে থাকে। তো প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।